নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, আমি ওপরে তিনতলায় চলে এসেছি আমার ফলের বাগানে। তো এখানে লঙ্কা গাছও আছে। এই লঙ্কাগুলো যে দেখছো, এই লঙ্কাগুলো কিন্তু সেই চপ খাওয়ার লঙ্কা। দেখো কি বড় বড়, কি সুন্দর হয়েছে। আমি বাজার থেকে যখন চপ খাওয়ার জন্য লঙ্কাগুলো কিনছিলাম, ওই দোকান থেকেই দোকান দোকান দাদাকে বললাম যে আমাকে একটা পাকা ভালো দেখে লঙ্কা দাও, আমি গাছ করব। তো সেই দাদা একটা লঙ্কা বেছে দিয়েছিল, সেই দানা দিয়েই কিন্তু, দানা ফেলেই কিন্তু আমার এই গাছগুলো হয়েছে। যদিও একসঙ্গে অনেকগুলো গাছ, কথায় বলে একসঙ্গে অনেক, কথায় না, এটা সত্যি সত্যি একসাথে পাশাপাশি অনেক গাছ হলে সেই গাছ ভালো হয় না। তো আমার সেই দুরবস্থা হয়েছে, একসঙ্গে অনেক গাছ তো, আর বড্ড পোকা। হুম, আর এই লঙ্কাটাও কিন্তু সেম ব্যাপার। হ্যাঁ, এই লঙ্কাটাও জানো তোমরা, কালো কালো লঙ্কা হয়। আমার যদিও কালো এখনও সেইভাবে হয়ে পারেনি, তার কারণ হচ্ছে বিশেষ গোড়ায় মাটি ফাটি নেই। এই লঙ্কাটাও কিন্তু আমি দোকানদাদার কাছ থেকে কিন্তু চেয়ে এনেছিলাম। তো চেয়ে বলতে আমি লঙ্কা কিনেছি, তো সেই কেনার লঙ্কার মধ্যে আমি বলেছিলাম আমাকে লাল দেখে পাকা লঙ্কা দাও, যাতে আমি গাছ করতে পারি। তো দাদাভাই দিয়েছিলেন। আর আমি দেখো লঙ্কা বসিয়ে মানে দানা ছড়িয়ে কিন্তু আমার গাছও হয়েছে, লঙ্কাও ধরেছে। এ দেখো সেই চপ খাওয়ার লঙ্কাও কি সুন্দর হয়েছে। আর এই লঙ্কাটা দেখছো, এটা এরকম দেখলে কি হবে, এ আমাকে প্রচুর সাপ্লাই দেয়। আর এই যে বলে না বেলডাঙ্গার লঙ্কা, সে ভীষণ ঝাল। আর এই মানে আমার এই মানে যে কত লঙ্কা তুলেছি, তিন চারবার করে মুঠো মুঠো লঙ্কা তুলে নিয়ে যাই। আমার এই গাছটাই শুধু সাপ্লাই দিচ্ছে, আমার লঙ্কা কিনতে হচ্ছে না। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাও। আর এই দেখো আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছে আবার ফের একটা নতুন ফুল হয়েছে। আর নিচেও দুটো কুড়ি আছে, তোমাদের দেখাতে পাচ্ছি না যেহেতু ঝুলে আছে। আর দেখো ড্রাগন ফলগুলোও কিন্তু বড় হচ্ছে। হুম, তো এই ফার্স্ট টাইম আমার কোনো রকম আইডিয়া নেই ড্রাগন গাছ নিয়ে। হ্যাঁ, তো একটু একটু করে হচ্ছে, আইডিয়া নেই বললেও ভুল হবে। যাই হোক, তো দেখো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাও, লাইক শেয়ার করো। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।